আগামী দেড় মাসের মধ্যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পূর্ণাঙ্গ কমিটি গঠনের ঘোষণা দিয়েছেন সংগঠনের নেতারা। বুধবার রাজধানীর বাংলা মোটরে অনুষ্ঠিত কেন্দ্রীয় সমন্বয় সভায় এই ঘোষণা দেওয়া হয়। সভায় অংশ নেন সংগঠনের ১৫৮ জন সমন্বয়ক, যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অভ্যুত্থান এবং ভবিষ্যৎ করণীয় বিষয়ে আলোচনা করেন। এই আন্দোলনটি ফ্যাসিবাদ বিরোধী সংগ্রামের কারিগর হিসেবে পরিচিত, যারা সাম্প্রতিককালে সরকার পরিবর্তনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। ৪ ঘণ্টাব্যাপী এই সমন্বয় সভার পর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্য সচিব আরিফ সোহেল বলেন,
আমাদের বর্তমানে চলমান যে ইস্যুগুলো এবং এছাড়াও আমাদের অভ্যন্তরীণ সাংগঠনিক শৃঙ্খলা ইত্যাদি বিষয় নিয়ে মূলত আমরা আলাপ, কিভাবে এখন উপদেষ্টা নিয়োগ হবে, কিভাবে সরকার চলবে, এ ব্যাপারে কিভাবে মানুষের মতামত নেওয়া হবে, এই প্রক্রিয়াটা কিন্তু নির্দিষ্ট করা জরুরি। এই প্রক্রিয়াটা আমরা দেখিনি এবং সদ্য যে নিয়োগ হয়েছে সেখানে আমরা এটার অভাব পরিলক্ষিত করেছি।
মুখ্য সংগঠন আব্দুল হান্নান মাসুদ বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্যে কোনো বিভাজন নেই।
একদিনের নোটিশে আপনার এখানে প্রায় ৮০ জনের উপরে এখানে এসেছে। ১০০ দিন উপলক্ষে সারাদিন ব্যাপী আমরা একটা কর্মসূচি নিয়েছি। সেই দিন আমরা পুরোপুরি শহীদ এবং আহতদের জন্য, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন যাদের ত্যাগ আছে তাদের জন্য আমরা উৎসর্গ করতে যাচ্ছি।
এদিকে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে দাবি জানানো হয়েছে যে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদে অন্তত দুজন বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীকে নিয়োগ দেওয়া হোক। তারা বলেন, গণ অভ্যুত্থানে সামনের কাতারে থাকলেও আমাদের ভূমিকা যথাযথভাবে মূল্যায়িত হয়নি। দেশের সংকটকালে আমরা সব সময় ত্যাগ স্বীকার করেছি, আর ভবিষ্যতেও সংকট নিরসনে সর্বদা প্রস্তুত থাকব। সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয়ের নেতৃবৃন্দ আরও বলেন, আমরা ১৮ জুলাইয়ের চেতনা ধারণ করে কাজ করে যাচ্ছি। রাষ্ট্রীয় সংস্কার কার্যক্রমে আমাদের সর্বোচ্চ স্তরে প্রতিনিধিত্ব থাকতে হবে। উপদেষ্টা মণ্ডলীতে আমাদের দুজন প্রতিনিধি রাখা আমাদের ন্যায্য দাবি। তাদের মতে, সংকটময় পরিস্থিতিতে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা দেশের জন্য যে অবদান রেখেছে তার যথাযথ মূল্যায়ন হওয়া উচিত। এদিন বিকেলে জাতীয় প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন করে তারা তাদের ১২ দফা দাবি উত্থাপন করেন।